নমস্কার, আমি আলপনা ধর, NE24-এ আপনাদেরকে স্বাগত। সক্ষম ও rotary club of greater শিলচরের উদ্যোগে ও শিলচর প্রেস ক্লাবের সহযোগিতায় চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত। রবিবার National Eye Donation Fortnight, the Magic of Rotary Eye Screening cum Awareness Camp উপলক্ষে অলকা vision programme by জিস অ্যান্ড সক্ষম ও Rotary Club of Greater Silchar District 3240 এর উদ্যোগে এবং শিলচর প্রেস ক্লাবের সহযোগিতায় বিনামূল্যে এক চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এদিন এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শিলচর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে স্বাগত বক্তব্য রাখেন। এছাড়া রোটারি ক্লাবের সভাপতি জয়জিৎ বিশ্বাস ও সক্ষমের দক্ষিণ আসাম প্রান্ত সম্পাদক মিঠুন রায় বক্তব্য রাখেন। শিবিরে ডক্টর সায়নিকা রায় ও অপটোমেট্রিস্ট আয়ান ভুনিয়া চক্ষু পরীক্ষা করেন। শিবিরে উপস্থিত ছিলেন সক্ষমের দক্ষিণ আসাম প্রান্ত সভাপতি শঙ্কর দাস ও সহসভাপতি বিশ্বরাজ চক্রবর্তী, শিলচরের প্রেস ক্লাবের সহসভাপতি বিকাশ চক্রবর্তী, অধ্যাপক সুব্রত দে, রোটারি ক্লাবের পুলক দাস, অভিজিৎ পাল, রোহন যাদব, সুহাস ধর, ডক্টর রজত দেব, অভিজিৎ ভট্টাচার্য, সাংবাদিক শিবাজী ধর, চিন্ময় নাথ, গৌতম তালুকদার প্রমুখ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। এভাবে আরও খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
শিলচর প্রেস ক্লাবে আজ Rotary Club of Greater Silchar এর উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবির হয় এবং এই চক্ষু পরীক্ষা শিবিরের সঙ্গে সচেতনতার উপরও বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। শিলচর প্রেস ক্লাবে সাংবাদিকরা এবং যারা মিডিয়ার অন্যান্য দায়িত্বে রয়েছেন, তাদের অনেকেই এসে তাদের চক্ষু পরীক্ষা করিয়েছেন এবং ব্যবস্থাপত্র সহ অন্যান্য আনুষঙ্গিক পরামর্শ তাদের দেওয়া হয়েছে। Rotary club of greater শিলচরের প্রেসিডেন্ট জয়জিৎ বিশ্বাস, তিনি জানিয়েছেন যে তাদের এই কর্মসূচি আজ প্রেস ক্লাব থেকে শুরু হয়েছে এবং এটা পক্ষকাল ধরে চলবে। প্রেস ক্লাবের এই চক্ষু পরীক্ষা শিবিরে যৌথভাবে রয়েছে সক্ষম প্রতিষ্ঠান এবং সক্ষম প্রতিষ্ঠানের সম্পাদক মিঠুন রায়। তিনি জানিয়েছেন যে সক্ষম সবসময় চক্ষু সংক্রান্ত সকল বিষয়ে তারা তাদের ইতিবাচক ভূমিকা পালন করে চলেছে এবং আজকের এই চক্ষু পরীক্ষা শিবিরে চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে ছিলেন অত্যন্ত দক্ষ চিকিৎসক শ্রীমতী সায়নিকা রায় মহাশয়া এবং চক্ষু বিশেষজ্ঞ আয়ান বুনিয়া মহাশয় তিনি ছিলেন। আজকে এই যে চক্ষু শিবির থেকে আমরা মনে করি যে চক্ষু সংক্রান্ত সমস্যাগুলো দিন দিন বাড়ছে এবং যেহেতু সাংবাদিকদের চোখের ব্যাপারে একটা বিশেষ গুরুত্ব, তাদের চোখের উপর চাপ বেশি পড়ে। যারা সংবাদপত্রে কাজ করেন তারা কম্পিউটার থেকে শুরু করে লেখালেখি সব কিছু তাদের করতে হয়, পাশাপাশি যারা ক্যামেরায় কাজ করেন তাদেরও সেই চোখের উপর বিশেষ দৃষ্টি নিবদ্ধ করতে হয়। এবং সব মিলিয়ে আজকে প্রেস ক্লাব থেকে রোটারি ক্লাব অফ গ্রেটার শিলচরের যে পক্ষকাল ব্যাপী যে চক্ষু চিকিৎসা শিবির শুরু হয়েছে, আমরা মনে করি সেটি এই অঞ্চলে নানাভাবে মানুষের যথেষ্ট সহায়ক হবে। মানুষ আরও বেশি চোখের বিষয়টি নিয়ে অনেক অনেক বেশি সচেতন হবে।
আমরা এই I screening camp করব। তো আমরা প্রথমে আজকের এই I screening mega ক্যাম্পের প্রথম শুরুয়াত আমরা প্রেস ক্লাব থেকে শুরু করছি। আমাদের সবার জানা যে যার শুরু ভালো হয় শেষ ভালো হবে। তো আমাদের প্রথমেই শুরুয়াত সাংবাদিক ভাই বোনদেরকে নিয়ে আমাদের কর্মসূচি আজকে আমাদের এই প্রোগ্রামের 15 দিনের প্রোগ্রামের আজকে সূচনা, প্রথম দিন। আমরা বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে যোগাযোগ করেছি। আমরা উধারবন্দ, সোনাই এবং শিলচরের অনেকগুলো অর্গানাইজেশন আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। সেই হিসাবে আমরা আগামী 15 দিন, আমরা 8 সেপ্টেম্বর পর্যন্ত আমরা 15 দিনের একটা কর্মসূচি আমরা নিয়েছি। আমরা বিভিন্ন জায়গায় আমরা 15টা ক্যাম্প, I screening camp করব এবং অ্যাওয়ারনেসেরও প্রোগ্রাম করব। চোখ সম্বন্ধে চোখের বিশেষজ্ঞ আমাদের এই পুরো প্রোগ্রামটাকে আমাদেরকে সাহায্য করতে সুদূর ব্যাঙ্গালোর থেকে অলকা ভিশন কেয়ার থেকে চক্ষু বিশেষজ্ঞ এসছেন এবং ওনারা আমাদেরকে কথা দিয়েছেন, ওনারা আরও এক দুজন ডক্টরকে আগামী দিনে পাঠাবেন আমাদের ক্যাম্পের জন্য। তো অলকা ভিশন এবং আমাদের এই পুরো গোটা প্রোগ্রামটাকে সাহায্য করছে সক্ষম। তো আমি আপনাদের কাছে সক্ষম এবং অলকা ভিশন কেয়ারের জন্য একটা হাততালি চেয়ে নেব।
সক্ষম পুরো ভারতবর্ষ জুড়ে তার সহযোগী এবং নিজস্ব উদ্যোগে 28টা I bank চালায়। শিলচরে আমাদের শিলচর মেডিকেল কলেজ I bank আছে এবং চৌধুরী আই হসপিটালে প্রভাবতী দেবী আই হসপিটাল আছে। আপনারা শুনলে খুবই খুশি হবেন যে আমাদের 2015 সালে উদ্যোগ নেওয়ার পর বরাক উপত্যকার 40 জনের অধিক অন্ধ মানুষ এখন দৃষ্টি পেয়ে আজকে মৃত্যুর পর চক্ষু লাগিয়ে এই পৃথিবীর আলো দেখতে পাচ্ছে। তো এটা রাষ্ট্রীয় নেত্রদান পক্ষকালে আমরা গর্বের সাথে বলতে পারি।